এই মুহূর্তে যে breaking নিউজের দিকে নজর রাখবো, আজ টালা থানার ওসিকে আদালতে পেশ। গতকাল গ্রেপ্তার করা হয় ওসি অভিজিৎ মণ্ডলকে, অভয়া ধর্ষণ ও খুন মামলায় গ্রেপ্তার।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
প্রমাণ লোপাটের অভিযোগ ওসির বিরুদ্ধে, এফআইআর করতে দেরি করেন ওসি অভিজিৎ মণ্ডল। আদালতে পেশের আগে বিআর সিং হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা। অন্যদিকে অভিজিৎকে নিয়ে বেরোনোর সময় বিক্ষোভ সিজিওর সামনে। আদালত পেশের আগে বিআর সিং হাসপাতালের স্বাস্থ্য পরীক্ষার বিআর সিং হাসপাতালের সামনে থেকে আমাদের প্রতিনিধি সৈকত রয়েছে। সৈকত, আমরা একটু আগেই দেখলাম অভিজিৎকে নিয়ে বেরোনোর সময় বিক্ষোভ, বিআর সিং হাসপাতালের সামনের ছবিটা এই মুহূর্তে ঠিক কি রয়েছে?
দেখো, বিক্ষোভ হয়েছিল সিজিও কমপ্লেক্সে। সিজিও কমপ্লেক্স থেকে যখন এই অভিজিৎ মণ্ডলকে নিয়ে সিবিআই আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীর সহযোগে যখন জাস্ট বের হচ্ছেন, তখন সিজিও কমপ্লেক্সের গেটে আচমকা বিক্ষোভ হয় এবং বিক্ষোভকারীরা কলকাতা পুলিশের এগেনস্টে স্লোগান দিতে পারে দিতে থাকেন এবং পুলিশ কমিশনারের পদত্যাগ চায়, এই দাবিতেই কিন্তু বিক্ষোভ। যদিও বিধাননগর কমিশনারেটের সেখানে মোতায়েন আধিকারিকরা, পুলিশ কর্মীরা সেই বিক্ষোভকারীদের সরিয়ে দেন এবং তারপরে এখন অভিজিৎ মণ্ডলকে আনা হয়েছে বিআর সিং হসপিটালে। আজকেই তাকে কোর্ট প্রোডাকশন করা হবে। কোর্ট প্রোডাকশনের আগে তাকে হসপিটালে তার একবার মেডিকেল চেক আপ করার জন্য তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং বিআর সিং হসপিটালের ঠিক উল্টো দিকে এই শিয়ালদা কোর্ট, শিয়ালদা কোর্ট চত্বরে এই মুহূর্তে পুলিশের নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে। আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলাল সেই চিত্র দেখাচ্ছে। কলকাতা পুলিশের ইন্সপেক্টর, এসি র্যাঙ্কের পদমর্যাদার আধিকারিকরা তারা গার্ডরেল তৈরি করে দিয়েছেন। ঠিক এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই অভিজিৎ মণ্ডলকে আনা হবে এবং তারপর সন্দীপ ঘোষকেও আনা হবে। শিয়ালদা কোর্টে দুজনকে পেশ করে নিজেদের হেফাজতে চাইবে সিবিআই, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত।
ধন্যবাদ সৈকত, অবশ্যই তুমি নজর রাখো, আমরা পরে আবারও তোমার সঙ্গে যোগাযোগ করব। প্রমাণ লোপাটের অভিযোগ ওসির বিরুদ্ধে, পাশাপাশি অসহযোগিতার অভিযোগ, অভয় ধর্ষণ ও খুন মামলায় গ্রেপ্তার ওসি অভিজিৎ মণ্ডল। এফআইআর করতে দেরি করেন ওসি অভিজিৎ মণ্ডল, এমনটাই অভিযোগ। আদালতে পেশের আগে বিআর সিং হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার। অন্যদিকে যে ছবি একটু আগে দেখা গেল, অভিজিৎকে নিয়ে বেরোনোর সময় বিক্ষোভ সিজিওর সামনে, রীতিমতো জুতো হাতে নিয়ে বিক্ষোভ, প্রতিবাদ সাধারণ মানুষের।
এই মুহূর্তে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে নিয়ে যাওয়া হয়েছে তার মেডিকেলের জন্য, মেডিকেল পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়েছে বিআর সিং হাসপাতালে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত পাল। সৈকত, কি জানা যাচ্ছে?
আজই তাকে আদালতে পেশ করা হবে অভিজিৎ মণ্ডল, টালা থানার ওসি, যার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ প্রথম থেকে উঠে এসেছে, অনেকগুলো অসঙ্গতি প্রথম থেকে উঠে এসেছে এবং এবার তাকে গ্রেফতার করেছে সিবিআই। আজকে তার মেডিকেল পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়েছে বিআর সিং হাসপাতালে। সৈকত রয়েছেন আমাদের সঙ্গে। সৈকত,
দেখো, বিআর সিং হসপিটালে এই অভিজিৎ মণ্ডলকে আজকে আবার নিয়ে আসা হয়েছে এবং সে তাকে মেডিকেল করানো হবে। মেডিকেল করানোর জন্যই তাকে নিয়ে আসা হয়েছে এবং মেডিকেল করিয়েই সরাসরি তাকে শিয়ালদা কোর্টে নিয়ে যাওয়া হবে। বিআর সিং হসপিটালে গতকালকে আনা হয়েছিল তার মেডিকেল চেক আপের জন্য। আজকে যেহেতু কোর্ট প্রোডাকশন, কোর্ট প্রোডাকশনের দিন আবারও তাকে মেডিকেল করানো হচ্ছে। বিআর সিং হসপিটালে এই মুহূর্তে অভিজিৎ মণ্ডলকে আনা হয়েছে এবং এখান থেকে মেডিকেল করিয়েই শিয়ালদা কোর্টে তাকে নিয়ে যাওয়া হবে।
সেদিকে আমাদের নজর থাকবে, তুমিও নজর রাখো, আসবো পরবর্তী সময়। ধন্যবাদ সৈকত।